Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন সুন্দর ইতিহাস YouTube channel. Ancient Indian history part four, প্রাচীন ভারতের ইতিহাসের ওপরে এর আগে আমি তিনটি নতুন ভিডিও আপলোড করে রেখেছি। তাছাড়া মধ্যকালীন ভারতবর্ষের ইতিহাসের ওপরেও আটটি নতুন ভিডিও আপলোড করে রাখা হয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা এবারে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদেরকে বলবো আপনারা এই সমস্ত ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। অবশ্যই আপনারা আপনাদের প্রস্তুতিটাকে সঠিকভাবে নিতে পারবেন বলে আশা রাখি এবং পরীক্ষায় অর্থাৎ এক্সামে আপনারা ক্র্যাক করবেন এমন একটা আশা রাখছি। তো চলুন আজকের পার্ট নাম্বার ফোর দেখার আগে তিন নম্বর পার্টের যে কুড়ি নম্বরের প্রশ্নটা আপনাদের জন্য হোমওয়ার্ক রাখা হয়েছিল সেই প্রশ্নের সঠিক উত্তরটা আগে জেনে নিই, তারপরে আজকের পাঠ নিয়ে আলোচনা করব। তো তিন নম্বর পাঠে যে কুড়ি নম্বরের প্রশ্ন সেটা হচ্ছে এটি, হর্ষবর্ধন কোন বৌদ্ধ পণ্ডিতকে উড়িষ্যার আশিটি গ্রামের রাজস্ব উপহারস্বরূপ দান করেছিলেন? আপনারা অনেকেই এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা হয়তো এই প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারেননি, আপনারা অবশ্যই এখান থেকে প্রশ্নের উত্তরটা দেখে নেবেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, জয়সেন। এবারে চলুন আমরা চার নম্বর পাঠে চলে যাই। চার নম্বর পাঠের প্রথম যে প্রশ্নটা, হর্ষবর্ধন কোন চীনা সম্রাটের কাছে দূত পাঠান? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন এ, তাইসুং। এখানে মনে রাখতে হবে হর্ষবর্ধন যখন চীনা সম্রাট তাইসুংয়ের কাছে দূত পাঠাচ্ছেন তখন সালটি ছিল ছশো একচল্লিশ। অবশ্যই এই সালটিকে আপনারা মনে রাখবেন। এবারে আমরা চলে যাব দুই নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে হর্ষকে কবীন্দ্র বলে সম্বোধন করা হয়েছে? অপশনগুলো দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, উদয় সুন্দরী কথা। তো এই উদয় সুন্দরী কথা গ্রন্থটি কার লেখা এটাও আমরা জেনে নেব। তো এর লেখক হয়ে যাবে বা কবি হয়ে যাবে সোডঢল, দন্তের শয়ে ঔকা ড সোড ঢ ল, সোডঢল। এবারে আমরা তিন নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের সমকালীন ব্যক্তি ছিলেন না? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কালিদাস।
তারপরে আমরা দেখে নেব চার নম্বরের প্রশ্ন, কনৌজের ধর্মসভায় হর্ষকে কোন উপাধি দেওয়া হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, এ এবং বি দুটিই। এতে কি ছিল? এতে আছে মহাযান দেব, বিতে মোক্ষদেব। এই দুটি উপাধি কিন্তু দেওয়া হয়েছিল। মহাযানবাদীরা দিয়েছিল মহাযান দেব এবং হীনযানরা দিয়েছিল মোক্ষদেব। তো যেহেতু সেখানে বৌদ্ধ ধর্ম নিয়ে আলোচনা হচ্ছিল, সেখানে বৌদ্ধ ধর্মে যে দুটো ভাগ, তারা একের পর এক উপাধি দিয়ে হর্ষকে সম্মানিত করেছিলেন। এবারে আমরা পাঁচ নম্বরের প্রশ্ন দেখব, হর্ষবর্ধনের সময়কালে প্রয়াগে গঙ্গা যমুনার সঙ্গমস্থলে যে মেলা বসত তার নাম কি ছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মহামোক্ষ পরিষদ। এখানে মনে রাখতে হবে, এই যে মহামোক্ষ পরিষদ অনুষ্ঠানটি শেষবারের মতো যখন হর্ষবর্ধন থাকাকালীন শেষবারের মতো যখন অনুষ্ঠিত হয়েছিল, সেটা হচ্ছে ষষ্ঠবার, হর্ষবর্ধনের ষষ্ঠবার যেটা মেলা, এটা প্রতি পাঁচ বছর অন্তর হয়ে থাকে। তো এই অনুষ্ঠানটি মনে রাখতে হবে seventy five days seventy five days ধরে চলেছিল। ছয় নম্বরের প্রশ্ন দেখে নেব, হর্ষের আমলে প্রাদেশিক শাসনকর্তাদের কি বলা হতো? হর্ষের আমলে প্রাদেশিক শাসনকর্তাদের কি বলা হতো? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মহাসামন্ত বলা হতো। মহাসামন্ত বলা হতো। এখানে মনে রাখবে, হর্ষচরিতে প্রান্তীয় শাসককে লোকপাল বলা হয়। হর্ষচরিত, বাণভট্টের লেখা হর্ষচরিত গ্রন্থে প্রান্তীয় যে শাসক ছিল সেই প্রান্তীয় শাসককে বলা হতো লোকপাল, এটাও জেনে রাখবে। সাত নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের আমলে পূর্ব ভারতের শ্রেষ্ঠ বন্দর ছিল। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পূর্ব ভারতের শ্রেষ্ঠ বন্দর বলা হয়েছে হর্ষবর্ধনের আমলে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তাম্রলিপ্ত। আট নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের শাসনকালে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক যখন ঘনিষ্ঠ হয়েছিল তখন চীনে কোন বংশ রাজত্ব করত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন পিএসসি পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার পার মিস্ট্রেস, পিএসসির পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার পার মিস্ট্রেস এক্সামের জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। তো এই ধরনের প্রশ্নগুলো আপনারা এখন থেকে ভালোভাবে দেখে গেলে একই সঙ্গে আপনাদের দুটি পরীক্ষার প্রস্তুতি কিন্তু হয়ে যেতে পারে। তো এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হয়ে যাবে হ্যাঁ, দেখে নিন, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি তাং বংশ। এটি হয়ে যাবে তাং বংশ। নয় নম্বরের প্রশ্ন, হিয়েং সাং ভারত ভারতে ছিলেন। হিয়েং সাং ভারতে ছিলেন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি প্রায় পনেরো বছর। অনেক বইতে দেখবেন চোদ্দ বছরের কথা বলা হয়েছে, আবার অনেক বইতে পনেরো বছরের কথা বলা হয়েছে, কিন্তু এখানে অপশন দশ, বারো, পনেরো আর উনিশ বলা হয়েছে, সেজন্য এখানে পনেরো বছর। যদি কোনো জায়গায় চোদ্দো অপশন থাকে, পনেরো না থাকে, সেক্ষেত্রে আপনারা চোদ্দো দিতে পারেন। তো এখানে মনে রাখবে যে তিন ছশো, আমরা জানি যে ছশো ছশো ত্রিশ খ্রিস্টাব্দে তিনি এসেছিলেন এবং তিনি দেশে ফিরে গিয়েছিলেন ছশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে এখান থেকে আমরা যদি প্লাস মাইনাস করে দিই তাহলে প্রায় পনেরো বছর দাঁড়াচ্ছে। তবে এই ক্ষেত্রে অনেকটাই হয়তো ঐতিহাসিকদের গোঁজামিল থাকতে পারে, সেখানে কেউ হয়তো এক বছর আগে বা এক বছর পরে এই হিসাবটা দিয়ে থাকতে পারে। তো আমরা বেসিক্যালি এই জিনিসটাকে আমরা দেখতে পাই ছশো তিরিশ সালে তিনি এসেছিলেন, ভারতবর্ষে পৌঁছেছিলেন এবং ছশো পঁয়তাল্লিশ সালে তিনি দেশে ফিরে গিয়েছিলেন। এবারে আমরা দেখব দশ নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বন্দরের বর্তমান নাম গঞ্জাম বন্দর? তো হর্ষবর্ধনের শাসনকালে আমরা এই যে বন্দরের নামগুলো পাই সেই বন্দরের নামগুলো এখানে দেওয়া হয়েছে। তো এখানে যেটা চাওয়া হয়েছে সেটা বর্তমান নাম গঞ্জাম বন্দর, কোন বন্দরের নাম, অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি কঙ্গোদ। কঙ্গোদ বন্দরের বর্তমান নাম হচ্ছে গঞ্জাম। এবারে আমরা এগারো নম্বর প্রশ্ন দেখে নেব, হিউয়েন সাং যখন ভারতে আসেন তার সঙ্গী কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা ইতিহাসে জানতে পারি অন্তত দুজন সঙ্গী এসেছিল, কিন্তু আমরা একজন সঙ্গীর নাম পেয়ে থাকি, আর একজন নাম পাওয়া যায় না। অনেকেই যদি পেয়ে থাকেন কেউ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে, তবে আমি একজনের নামটাই পেয়েছি। তো এবারে এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাবে তা হচ্ছে অপশন সি তাও চিং। তাও চিং তিনি এই হিয়েং সাংয়ের একজন কাছের বন্ধু ছিলেন এবং তার সঙ্গে ভারতবর্ষে তিনি বৌদ্ধ ধর্মর শিখার উদ্দেশ্যেই কিন্তু এসেছিলেন। এবারে আমরা বারো নম্বর প্রশ্ন দেখে নেব, বাণভট্টের হর্ষচরিতে উল্লেখিত পণ্ড্রুতে প্রস্তুত সুতি সতী বস্ত্র ছিল, সুতি বস্ত্র হবে এটা, ঠিক করে নেবে বানানটা, সুতি বস্ত্র ছিল।
তো এখানে ঠিক করে নেবে বানানটা। তো বানভট্টের হর্ষচরিতে উল্লেখিত পণ্ডুতে প্রস্তুত সতীবস্ত্র ছিল, সতীবস্ত্র ছিল কি? তো যেটি পণ্ডুতে প্রস্তুত করা হতো বানভট্টের হর্ষচরিত বই থেকে আমরা জানতে পারি। তো এখানে যেটা বলা আছে জাতিপট্টিক, কৌশিক, বসুমা এবং ক্ষৌম। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ক্ষৌম। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে আমরা দেখে নেব তেরো নম্বরের প্রশ্ন, হিউয়েং সাং কত খ্রিস্টাব্দে চীন দেশ থেকে ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আপনারা দেখতে পাচ্ছেন সালগুলো, যে হিউয়েং সাং কত খ্রিস্টাব্দে চীন থেকে ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। তো আমরা যেটা জানতে পারি, তো এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন এ, ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে তিনি যাত্রা শুরু করেছিলেন এবং ছশো তিরিশ খ্রিস্টাব্দে ভারতে তিনি এসে পৌঁছেছিলেন। অর্থাৎ ছশো তিরিশ খ্রিস্টাব্দের একদম শুরুর দিকে তিনি এসেছিলেন ভারতবর্ষে। এবারে চোদ্দ নম্বরের প্রশ্ন, হিউয়েং সাং কবে গান্ধারে আসেন? তো উত্তর পশ্চিম পাকিস্তানের যে গান্ধার, সেই গান্ধারে প্রথম যখন এসেছিল সে সালটাকে এখানে চাওয়া হয়েছে হিউয়েং সাং কবে গান্ধারে আসেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ছশো তিরিশ খ্রিস্টাব্দে। পনেরো নম্বরের প্রশ্ন, স্বদেশে প্রত্যাবর্তনকালে হিউয়েং সাং সোনা, রূপা ও চন্দন কাঠের তৈরি বুদ্ধ মূর্তি ও বৌদ্ধ শাস্ত্রগ্রন্থের কতগুলি পাণ্ডুলিপি সঙ্গে নিয়ে যান? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নিজের দেশে যখন ফিরে যাচ্ছে হিউয়েং সাং, তখন ভারতবর্ষ থেকে তিনি সোনা, রূপা ও চন্দন কাঠের তৈরি বুদ্ধ মূর্তি ও বৌদ্ধ শাস্ত্র গ্রন্থের কতগুলি পাণ্ডুলিপি তিনি সঙ্গে নিয়ে গেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রায় সাতশোটি। তো এর মধ্যে সবথেকে যেটা উল্লেখযোগ্য গ্রন্থ বা পাণ্ডুলিপি আমরা জানি সেটা হচ্ছে তার ভারত বিবরণ গ্রন্থ একটা সিউকি। ষোলো নম্বরের প্রশ্ন, হিউয়েং সাং সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দেখে নিন অপশনগুলো। অপশন এতে কি বলা হয়েছে? অপশন এতে বলা হয়েছে বৌদ্ধ ধর্মগ্রন্থ বৌদ্ধ ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে ভারতে আসেন, এটা আমরা জানি। বিতে বলা হয়েছে তিনি মোট চুয়াত্তরখানি গ্রন্থ রচনা করেছেন। তারপরে সিতে তিনি কাশ্মীরে ছ বছর কাটিয়েছিলেন। ডিতে ছশো চৌষট্টি খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, এটি কিন্তু সঠিক নয়। তিনি গান্ধারে থেকে যখন কাশ্মীরে আসেন সেখানে মাত্র দু বছর কাটিয়েছিলেন, মাত্র দু বছর তিনি এই কাশ্মীরে ছিল। এটা অবশ্যই মনে রাখবে, দু বছর কিন্তু কাশ্মীরে ছিল। এটি হবে না, এটা ছ বছর লেখা হয়েছে।
তারপরের প্রশ্ন দেখে নেব। সতেরো নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের সঙ্গে দ্বিতীয় পুলকেশীর কোন নদীর তীরে যুদ্ধ হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দ্বিতীয় পুলকেশীর সঙ্গে কোন নদীর তীরে যুদ্ধ হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, নর্মদা। অবশ্যই মনে রাখবে। আঠারো নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন কবে মগধ রাজ উপাধি গ্রহণ করেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হর্ষবর্ধন অনেকগুলো উপাধি নিয়েছিল, আমরা তার যে চারটি ভিডিও আজকে নিয়ে চলছে, তো আমরা একে একে অনেক উপাধি তাদের তার নাম বা তার উপাধি আমরা শুনছি। তো হর্ষবর্ধন কবে মগধ রাজ উপাধিটা গ্রহণ করেছিল? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ছশো একচল্লিশ খ্রিস্টাব্দে। ছশো একচল্লিশ খ্রিস্টাব্দে আমরা একজন চীনা লেখক যার নাম হচ্ছে মাতান লিন, মা তান লিন, তিনি বলেছেন যে ছশো একচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষ এই উপাধি গ্রহণ করেছিলেন। উনিশ নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের হাতির নাম কি ছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হর্ষবর্ধনের হাতির নাম কি ছিল? হর্ষবর্ধন যে হাতি করে হয়তো যেতেন বিভিন্ন জায়গায় বা যুদ্ধক্ষেত্রে, সেই যুদ্ধক্ষেত্রে যে হাতি ছিল সেই হাতির নামের কথা এখানে বলা হয়েছে। অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, দর্পসাদ। দর্পসাদ ছিল হর্ষবর্ধনের হাতির নাম। এটি আমরা আইহল শিলালিপিতে হর্ষের যে গজসেনার উল্লেখ পাই সেখানে আমরা কিন্তু জানতে পারি। আজকে শেষ প্রশ্ন, কুড়ি নম্বরের প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের কোন রাজাকে ভারতীয় হাতিম বলা হতো? প্রাচীন ভারতের কোন রাজাকে ভারতীয় হাতিম বলা হতো? এই প্রশ্নটি আগের মতোই আপনাদের জন্য হোমওয়ার্ক রেখে দিলাম। অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা প্রত্যেককেই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। আর আপনারা প্রত্যেককেই সুস্থ থাকুন, শান্ত থাকুন। এই মাসেই কিন্তু আপনারা নোটিফিকেশন পেতে চলেছেন। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.